বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর আবারও আসলাম আপডেট কিছু খবর নিয়ে। সেই কারণেই আমাদের এখানের মধ্যে যে সব কাছাকাছিগুলো কম্পিটিশন, সেই কম্পিটিশনগুলো তোমাদেরকে আজকে আমি ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আরও বিভিন্ন জায়গায় কম্পিটিশান রয়েছে, অন্যান্য চ্যানেলে দেবে বা দিচ্ছে। তো আমাদের কাছাকাছির মধ্যে যেগুলো নাগালের মধ্যে পড়বে সেগুলো তোমাদেরকে দেখাবো। একদম এই তিরিশে ডিসেম্বর থেকে আপ টু পয়লা জানুয়ারি এবং ফোর্থ জানুয়ারি, ফোর্থ তারিখ। পয়লা জানুয়ারি সাতবেড়িয়ার খালে যে কম্পিটিশানটা হওয়ার কথা ছিল, এটা সে বছর ক্যান্সেল হয়েছে। তো প্রথম তিরিশে ডিসেম্বর রঞ্জপুর কালী পুজো উপলক্ষে আটটা বাজছে সুমন সাউন্ডের আরসিএফ সিঙ্গেল বাজবে, কিন্তু ওখানে কোনো কম্পিটিশন নয়। তো তারপর পয়লা জানুয়ারি উপলক্ষে অনেকগুলোই রয়েছে, যেমন হাজিপুর, যেখানে bholanathsound এবং আদমবেড়ের তারামা সাউন্ডের কম্পিটিশন হয়েছিল, ঠিক ওই জায়গাতেই আদমবেড়ের তারামা সাউন্ডের নতুন প্রবেশ, সাউন্ড টেস্টিং হবে, প্লাস রোড শো হবে, কিন্তু পিকনিক উপলক্ষে। তো এরপর ওখান থেকে চলে যাচ্ছি শান্তিপুর, বদনগঞ্জ যেতে যে শান্তিপুর, শান্তিপুর থেকে যে পিচটা সোজা একদম উত্তর দিকে গিয়েছে জয়রামবাটির দিকে, ওইখানে ঘসিমঘাটার খাল আছে, ওইখানে পিকনিক উপলক্ষে surojhankarsound থাকছে। surojhankarsound বাদেও আরও তিন চারটে সেট আপ থাকবে এবং মুখোমুখি কম্পিটিশান হবে। তারপর ওইখান থেকে চলে যাচ্ছি একদম চমকাইতলা, চমকাইতলা বাদামবাড়ি। তো এই বছর চমকাইতলা বাদামবাড়িতে অন্যান্য বছরের তুলনায় কিন্তু কম্পিটিশনটা সেরকমভাবে হবে না, কারণ প্রশাসনিকভাবে কিছু চাপ এসেছে। ওইখানেতে একত্রিশটার বেশি স্পিকারের বক্স বাজাতে দেবে না, আর বাদামবাড়ির ভেতরে কোনো রকম পিকনিক করতে দেবে না। তো সেই কারণেই surojhankarsound এবং maa rakhakali সাউন্ডের কম্পিটিশান ছিল, ভাড়া সম্ভবত ক্যান্সেল হয়েছে। আর বাজবে আরও ওইদিকে যে ছোটোখাটো সেটগুলো ছিল, তারপর চক্রবর্তী টক্রবর্তী আসবে, যেহেতু বর্ডার এলাকা, ওইদিকে পশ্চিম মেদিনীপুর পড়ে যাচ্ছে, বাঁকুড়া এবং হুগলি, তো সেই কারণেই মানে কম্পিটিশান হবে, কিন্তু গত বছরের মতন হবে না। আর বাদামবাড়ির ভিতরে পিকনিক করতে দেবে না। তারপর ওই একই দিনেই রয়েছে বাঁকুড়াতে, তো আপডেট তোমরা পেয়ে গিয়েছো অন্যান্য চ্যানেলেতে। আর এখানেতে পয়লা জানুয়ারির পর জানুয়ারি মাসের চার তারিখে কাঁটালিতে পিকনিক উপলক্ষে খাটুল থেকে bapi sound আসছে। bapi sound বাদেও আরও তিনখানা সেট আপ থাকবে। আরও কিছু কিছু আছে কম্পিটিশন পয়লা জানুয়ারি এবং পয়লা জানুয়ারির পর, তো সেগুলো মোটামুটি সিঙ্গেল বাজবে। যেমন পয়লা জানুয়ারিতে সিঙ্গেল বাজবে new kalimatasound বগারপাড়েতে। নিউ কালীমাতা সাউন্ডের কিন্তু নতুন সিক্স ডি বক্স আসতে চলেছে খুব শীঘ্রই, তো যখন আসবে তোমাদেরকে অতি অবশ্যই দেখাবো। আর তাছাড়াও আরও যেগুলো বাদ পড়ে গেল, তো তোমাদের মধ্যে যদি যারা ভিডিওটা দেখবে যদি জেনে থাকো অতি অবশ্যই কমেন্ট করবে, সেটা নিয়ে আমি এরপরে একটা ভিডিও আপডেট দেবো। আর আরেকটা কথা তোমাদের কাছে বলি যে পৌষ সংক্রান্তি উপলক্ষে কিন্তু অনেকগুলোই কম্পিটিশান রয়েছে, তো এই ভিডিওর মাধ্যমে দিতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো সেই কারণেই এই ভিডিওটা আর দিলাম না, তো পরের ভিডিওতে দিয়ে দেবো। অনেকগুলোই কম্পিটিশান হয়েছে একদম কাছাকাছি, যেহেতু আমাদের হুগলির চ্যানেল, হুগলি, পশ্চিম মেদিনীপুর এবং আমাদের হুগলির শেষ বাঁকুড়া শুরু, এরকম বর্ডার এলাকার মধ্যে অনেকগুলোই কম্পিটিশান পড়ছে, তো তোমরা পরের ভিডিওতে দেখবে। আর যদি কোনো কম্পিটিশান এখন পর্যন্ত এই ভিডিওতে বলা হলো না বা তোমরা যদি কেউ জেনে থাকো অতি অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা পরবর্তী ক্ষেত্রে সেই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো আর চেষ্টা করব সেখানে গিয়ে কভার করার জন্য। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, আসছি আবার নেক্সট পরের ভিডিওতে।